অসম্ভব ভাই, অসম্ভব।
আপনাদের প্রকল্পের মেয়াদটা কতদিন আছে?
অসম্ভব। আমি বলছি ভাই, সরি ভাই, অসম্ভব।
বিআইডব্লিউটির না
না না ভাই, এগুলো কিছু বলতেন না।
ভাই, আপনি কি বিআইডব্লিউটির ইঞ্জিনিয়ার না ড্রেজিং কোম্পানি?
বিআইডব্লিউটি অফিস আছে।
ড্রেজিংটা করা পুনরায় থাকে এবং আমরা চলাচল করতে সুবিধা পাই। হ্যাঁ, নৌযান চলাচল করতে সুবিধা ভোগ করা যায়। এটা তো আড়াআড়িভাবে কাটে, মানে উত্তর দক্ষিণে কাটে। এটা নদীর স্রোত হইলো, হ্যাঁ পাশে কাটে। এটা নদীর স্রোত হইলো যে যেভাবে নদীটা জাহাজটা আমরা ঘাটে ভিড়তেছি ওইভাবে নদীর স্রোত যেভাবে থাকে ওইভাবে খনন করা হয়, তাহলে মনে হয় যে সম্ভব হয় এই চ্যানেলটা থাকা। যাত্রী সুবিধার্থে যাত্রী তো বলবেই, এখন আমরা চড়ার কারণে ঘাট বার্থিং করতে পারি না। আমাদের সঞ্চিতা দিয়ার মাস্টার, আমি দ্বিতীয় শ্রেণী মাস্টার। এইভাবে অথবা দেখা গেছে আমরা যেই সময় ড্রেজিং করে ওই সময় জাহাজ আমরা ঘাটে কিছুদিন ভিড়তে পারি, তার পরবর্তীতে দেখা গেছে 15 দিন এক মাস, এর পরবর্তীতে আমরা কিন্তু ঘাটে আসতে পারি না। এখনও যে ড্রেজিং চলে, আমরা যেইভাবে খনন করার ব্যবস্থা সেইভাবে খনন আমার মনে হচ্ছে যে হইতেছে না।
গভীরতা অরিজিনালের কাজটা হলো যে তারা আজকে ড্রেজিং করে, কালকে ওই জিনিসটা আবার সমতল হয়ে যায়। শীতের দিনে তো খুব খুব গুরুতর অবস্থা, লঞ্চ চলতেই মনে করেন যে লঞ্চ চলতেই অনেক কষ্ট হয়, পানিই পায় না, অনেক পানিই থাকে না।
প্রকল্পের মেয়াদ আর মাত্র এক মাস আছে, যদি এই এরা চলে যায় তখন কি আপনার মনে করেন লঞ্চ চলাচল করতে পারবে স্টিমার ঘাট বা মেহেন্দিগঞ্জ?
ওই আসা যাওয়া শার্ট লস হয়েছিল, কুপালি শার্ট ওই পারে ঘাট দিছে, এই পারে একদিন দুই দিন আইসে পানি লেগে আইতে পারে না। এটা লাভটা কি এই কাটার? 1 কোটি টাকার খরচা করানোর তো কোনো কোটি কোটি টাকার খরচা করছে, কিন্তু কোনো লাভ তো হইল না।
5 বছর তো কাটে, কাটলে তো এই নদী যেরকম কাটে সেরমই রয়ে গেছে, নদী আর স্রোত হয় নাই। স্রোত ওই চৌফাট দিয়া হারা কাট মাঝখান দিয়ে কাটবে, মাঝখান দিয়ে থুইয়া হারা কাটে, এই গভীরই কাটতে আছে আর গভীরে। কিন্তু আর গভীরে তো আর নদী হইবে না, কোনো জীবনও তো আর গভীরে নদী হইবে না। একটা রাস্তা আইল যদি আর গভীরে বাঁধে তো ওটা দুই সাইড তো মাটি ভরিয়া চাপকে যায়, আর যদি দিগলা বিলে কাটে তাহলে ওটা ভাঙ্গিয়া আবার সেই দিগলা বিলে নদী হয়ে যায়, স্রোত হয়ে যায়। হ্যাঁ, দক্ষিণ ভার ভাঙ্গিয়া দক্ষিণ ভারে কাটো, দক্ষিণ ভারে, কিন্তু উত্তর ভার দিয়ে হারা, উত্তর ভার দিয়ে কাটবে, উত্তর ভার দিয়ে হারা কাটে না। উত্তর ভারে সর পরিয়া গেছে, এই সরের মধ্যে আরো সর পড়ায় হারা, কিন্তু হারা গভীরের মধ্যে কাটতে আছে। আর একটা ওই ড্রেসিং করুন একটা ইয়ে আছে কি, সেটা বলে ছোলায়া দিলে বলে বালি ভাসিয়া যায়। জীবনে তো শুনি না যে বালি ভাসিয়া যায়, তো বালি ভাসিয়া যায়, বালি কাটলে তো বালি পড়বেই আরো, তো সেই বালি কেমনে ভাসিয়া যায়? এরা তো কতদিন তোমায় দেই খালি ড্রেসিং করে ওই এক বাজি, কোনো ভাসিয়া যাইতেছে না।
আসসালামু আলাইকুম। বিশ্বব্যাংকের ড্রেজিং পদ্ধতি কাজ চলছে বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা স্টিমার ঘাট নদীর নিচে ড্রেজিং কাজ কতটুকু খনন করছে কি করছে কেউ বুঝতেছে না, কিন্তু আমরা যতটুকু অনুসন্ধান করছি এই কাজটি নিয়ে, বিশ্বব্যাংকের এই প্রকল্পটি দীর্ঘ 66 মাস এই কাজটি করছে বিআইডব্লিউটি বঙ্গ নামে ড্রেজিং লিমিটেড কোম্পানি, ঠিকাদারি প্রতিষ্ঠান। কিন্তু এই কাজটি সম্পর্কে আর মাত্র এক মাস, অর্থাৎ চলতি মাসেই কাজের মেয়াদ আছে। ৬৬ মাসের প্রকল্প তারা শেষ করে চলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা প্রশ্ন খুঁজছি এই কাজের প্রায় শত কোটি টাকার কাজের সুবিধা কি পেয়েছে সাধারণ জাহাজ চালক এবং লঞ্চ চালকরা। সেই সুবিধা খুঁজতে গিয়ে, সুবিধা অসুবিধা খুঁজতে গিয়ে লঞ্চ চালকরা জানিয়েছেন বিআইডব্লিউটির যে শত কোটি টাকার প্রকল্প কাজটি অতি শীঘ্রই চলে যাচ্ছে, চলে যাওয়ার পরে তাদের তেমন কোনো সুবিধা পাচ্ছে না লঞ্চ চালকরা। অর্থাৎ সেই আবার পলি মাটিতে আবারও সেই স্টিমার ঘাট, অর্থাৎ লঞ্চ চলাচলে প্রতিবন্ধকতা হবে, যাত্রীরা আবার ওই পারি নামতে হবে, সেটি করছেন। তাহলে প্রশ্ন থেকে যায়, শত কোটি টাকা কোথায় ব্যয় করলো সরকার এবং বিশ্ব ব্যাংক বিআইডব্লিউটি? যদি কাজের একটি দীর্ঘ মেয়াদি স্থায়ী যদি সমাধান না আসে এই জাহাজ চলাচল এবং লঞ্চ চালকদের, তাহলে শত কোটি টাকা প্রকল্প কোথায় ব্যয় করলো, কিসে ব্যয় করলো? এই জবাব কে দিবে? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে।
2022 থেকে এই পর্যন্ত, 2022 থেকে এ পর্যন্ত কাজ চলছে।
এটা একটা প্রকল্প,
জি, ওয়ার্ল্ড ব্যাংক প্রকল্প আর কি, বিআইডব্লিউটিএ সম্মিলিত।
বিআইডব্লিউটি প্রকল্প।
জি,
কত মাস বা কত মাস?
এটা আমাদের 66 মাসের ছিল আর কি। আমরা এ পর্যন্ত কাজ করছি, এখন আমরা সামনে আরো করব।
আচ্ছা, আপনাদের যদি একটা অভিযোগ এসেছে যে আপনার ওয়ার্ল্ড ব্যাংকের কাজটা তো এটা অর্থাৎ বাংলাদেশের দাতা সংস্থা বিভিন্ন এডিবি থেকে শুরু করে আছে, এই কাজগুলো দিয়ে একটু অভিযোগ আছে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শুধু বিআইডব্লিউটি বা নৌ পরিবহন মন্ত্রণালয়ের কথা আমরা একক নির্ধারণ করে দেখছি, প্রত্যেকটা মন্ত্রণালয় তারা তথ্য প্রকাশ করে, মানে কাজের কত মাসের কত মাস কাজটা চলবে, অর্থ কত, বাজেট কত, মাপ কত, মানে কোনো ক্ষেত্রে কাজ প্রকাশ করে না।
জি বলেন। জি জি জি।
আপনাদের কি এটা সেরকমই নাকি প্রকাশ করে না?
না, আমাদের তো এটা হাতে নাই। আমরা কাজটা নিয়েছি, আমাদের ড্রেজিং আমরা চলমান, আমরা আমরা কতটুকু কাটবো বা আমাদের কত ডেপথ আমরা এতটুকু বলতে পারি, কিন্তু অর্থ আমাদের কতটুকু কন্ট্যাক্ট বা এটা আমরা বলতে পারি না।
আচ্ছা, একটু বলেন তো কতটুকু এখানে আপনি 22 সাল থেকে কাজ করেন, এখানে কত মিটার কাজ?
এখানে জি বলেন। এখানে এক এক বছরে মানে আমাদের সিজন এক এক রকম মানে লেন্থ আসে আর কি। যেমন আমার এখন প্রায় ডেপথ আসছে 4 মিটার আর কি।
4 মিটার।
4, জি, 4.4 ধরে আমরা কাজ করতেছি, মানে আমাদের 4 মিটার।
এটা কি দৈর্ঘ্য?
না না, ডেপথ, ডেপথ।
ডিপ 4 মিটার, আর দৈর্ঘ্য কত?
জি জি। দৈর্ঘ্য আপনার লেন্থ আছে প্রায় 2 কিলোর কাছাকাছি।
2 কিলো, পাঁচ
জি। পাশ উইথ আপনার 76 মিটার।
76 মিটার।
জি, 76 মিটার।
এখানে কত শতাংশ কাজ শেষ করতে পারছেন 22 সাল থেকে 25 সালের এপ্রিল মাস, কত শতাংশ কাজ শেষ?
জি জি।
শতাংশ এটা তো বলতে পারবো না।
কত পার্সেন্ট?
আমরা পুরোটাই আমরা কাজ শেষ করছি। আমরা কাজ শেষ করে আমাদের যে সময়সীমা থাকে, যে আমার পানির স্রোত তো বেড়ে যায়, যে সময়সীমা থাকে তার আগে আমরা কাজ শেষ করে আমরা কি করি আর কি, আমাদের কাজ বিআইডব্লিউটিএ যে যারা আছে তাদেরকে বুঝাই দিই।
আর কতদিন চলবে?
আরো ইনশাল্লাহ 1-1.5 মাস চলবে।
1-1.5 মাস।
জি।
আচ্ছা, বঙ্গল একটা ঠিকাদারি প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, এটা মালিক
জি। জি। এটা মানে জি, সাইফুদ্দিন স্যার মানে আমাদের ডিরেক্টর, ম্যাডাম আছে।
ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদের অফিস কোথায়?
আমাদের বঙ্গ আপনার মতিঝিল পল্টন, আপনার এটা হচ্ছে স্কারলাইট পয়েন্ট, স্কার লার্ক।